আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। কোরআন ভালো লাগে? কথা বলেন, ভালো লাগে?
কথা বলেন, ভালো লাগে?
তাহলে আপনি মুমিন।
তাহলে আপনি মুমিন।
আর যদি কোরআন আপনার ভালো না লাগে তাহলে বোঝা যাবে আপনি আসলে মুমিন নয়, আপনি কাফের।
কোরআন আপনার তাহলে বোঝা যাবে আপনি আসলে মুমিন নয়, আপনি কাফের।
অনেকেরই কোরআন শুনলে কষ্ট হয়, হয় না?
অনেকেরই কোরআন শুনলে কষ্ট হয়, হয় না?
দেখবেন অনেকেই কোরআন সহ্য করতে পারে না, সব সহ্য করে কিন্তু কোরআন সহ্য করে না।
দেখবেন অনেকেই কোরআন সহ্য করতে পারে না, সব সহ্য করে,
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
এ সমাজে বহু মানুষ রয়েছে।
সমাজে বহু মানুষ কোরআনকে আপনাকে সহ্য সহ্য করতে তাহলে অবশ্যই কাফের, কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে আপনাকে সহ্য করতে হবে। আপনি যদি কোরআন সহ্য করতে না পারেন তাহলে অবশ্যই আপনি মুমিন নয়, আপনি কাফের, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? অনেকেই আবার তাকবীর দিলে আবার তাদেরও কষ্ট হয়, হয় না?
অনেকেই আবার তাকবীর দিলে তাদেরও কষ্ট হয়, হয় না?
আচ্ছা বলুন তো দেখি, তাকবীর কি কোনো দলীয়, কোনো মানুষের ব্যক্তিগত?
তাকবীর কি কোনো দলীয়, কোনো মানুষের ব্যক্তিগত?
তাকবীর তো হলো সকল মানুষের। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বরত্ব প্রকাশ করতে হবে, এটা তাকবীরের মাধ্যমে সম্ভব।
আল্লাহর
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটিবার জোরে তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। কথাটা বোঝার চেষ্টা করুন। এখন কি বলছেন আল্লাহ?
কথাটা বোঝার চেষ্টা করুন।
বললেন কুল, ও নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে তোমরা ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ও নবী যেন আপনার ইত্তেবা করে।
এখন কি বলছেন আল্লাহ বললেন, ও নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আপনার ইত্তেবা করে, আপনার ইত্তেবা করে
যদি আপনার ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
আল্লাহকে ভালোবাসতে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানেরা,
মুসলমানেরা
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, মানে হাম্মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
ফিল জান্নাহ।
যারা আমি নবীর সুন্নাতকে ভালোবাসলো তারা যেন আমি নবীকেই ভালোবাসলো, আর যারা আমি নবীকে ভালোবাসলো তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আমি নবী জান্নাতের যাবি।
যারা সুন্নাতকে ভালোবাসলো নবীকেই ভালোবাসলো, নবীকেই তাদের জন্য আমি যাবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে আমাদের দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ। আছে
আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমাদের কবি, কবির সম্রাট, আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম বললেন, আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে।
আছে না নাই? এই কবি, কবির সম্রাট, আমাদের জাতীয় নজরুল ইসলাম বললেন, আল্লাহকে চায় আর কলম চাহিতে।
কথা বলেন ঠিক কিনা? আরশ কুরসি লৌহ কলম কিচ্ছুই যেতে হয় নাই, না চাইতেই আল্লাহ তেনাকে দান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূল আল্লাহর কাছে যা চেয়ে চেয়ে পেয়েছেন, আমার নবী আল্লাহর কাছে চান নাই।
আল্লাহর কাছে চান নাই, আমার নবীকে আল্লাহ অনেক অনেক।
আমার নবীকে আল্লাহ তাআলা তার চাইতে অনেক অনেক বেশি দান করেছেন। সুবহানাল্লাহ।